আজকে সোশ্যাল মিডিয়ায় এ আর ওর বাবা নাজির হোসেন দুজনে মিলে দেশ বিরোধী পোস্ট করছে ও পাকিস্তানের পক্ষে কথা বলছে। এইসব দেশ বিরোধীরা আমরা এখানে থাকতে দেবো না, তার জন্য আমরা এখানে সব জড়ো হয়েছি।
এই লোকের প্রোফাইল উপরের দিকে তোলো, উপরের দিকে। এই একটা, এই একটা।
মন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী ও ওদের সেনাকে নিয়ে ভালো ভালো মন্তব্য করেছে। এর জন্য আমরা সব এখানে থাকতে পারবো না। এখানে
গ্রেফতার করতে হবে, ভারত বিরোধীদের গ্রেফতার করতে হবে।
Bharat Mata ki, Bharat Mata ki, Vande Vande Vande, Bharat Mata ki.
দেখতে হবে, প্রচুর জন গ্রেপ্তার হয়ে গেছে।
একটা আওয়াজ পাচ্ছিলাম ভেতর দিক দিয়ে যখন আপনারা ভেতরে ঢুকছিলেন, বোম্বিং এর আওয়াজের মতন। বোম্বিং কি হয়েছিল?
দেখতে হবে, বম্বিং কিছু হয়নি। পুলিশ থেকে কিছু টিয়ার গ্যাস মারা হয়েছে, কেন কি উনি পাত্তর অ্যাটাক, পাত্তর ডিল ছড়িয়ে দিলেন পুলিশের উপরে। একটা পুলিশ ইনজুরি হয়েছে, আর কিছু ইনজুরি হয়েছে, ওটা দেখতে হবে আমাকে। তো তার জন্য এখনো ডিসপার্স হয়ে গেছে, এরিয়া শান্ত আছে।
এখন এরিয়া কেমন আছে? যার বিরুদ্ধে পোস্ট
কিন্তু পুলিশ যার যে পোস্ট করেছে তার বিরুদ্ধে একদম কঠোর কারবাই পুলিশ করবে এবং কেসও স্টার্ট করে দিলাম অলরেডি। কিন্তু তার আগেনস্ট যে ভাঙচুর করার জন্য এই যে অমানবিক অসামাজিক যে তত্ত্ব আছে, ওনার আগেনস্ট পুলিশ কিন্তু স্ট্রিক্ট অ্যাকশন নেবে।
দর্শক, আমি গৌতম, আমার এই Bengal Report চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই ঘটনাটা উত্তর 24 পরগনার বারাসাত এলাকায়। একজন যুবক নাম নাসির হোসেন, তিনি ফেসবুকে ভারত বিরোধী পোস্ট করেছে। আপনারা দেখছেন ভিডিওতে যে পোস্টটা ছিল তোমার মোদিকে গাধার ওপরে বসিয়ে নিয়ে যাওয়া এবং পাকিস্তানের আর্মি মোদিকে মেরে গ্রেপ্তার করে ধরে নিয়ে যাচ্ছে এবং আরও ভারত বিরোধী বিভিন্ন রকম পোস্ট করেছে। এটা কি উচিত? আপনারাই কমেন্ট করে জানাবেন। মেন পয়েন্টে আসি, পুলিশ গ্রেপ্তার করেছে ঠিকই, তার আগে কিছু কথা বলে নিই। পুলিশ গ্রেপ্তার করেছে, তার আগে সাধারণ মানুষ আন্দোলন করেছে এবং থানার সামনে গিয়ে একটা শান্তিপূর্ণ আন্দোলন করেছিল যে যারা ভারত বিরোধী পোস্ট করেছে, এই যে নাসির হোসেন, এনাকে গ্রেপ্তার করা হোক। তারপরে পুলিশ তাকে গ্রেপ্তার করলো। কিন্তু পুলিশের যে কথাটা বলেছে, পুলিশ বলছে যে আমরা যে ভারত বিরোধী পোস্ট করেছে তাকে আমরা গ্রেপ্তার করলাম, কিন্তু ভারত এর কারণে যারা ভাঙচুর করেছে এবং ঢিল পাথর মেরেছে এবং আমাদের পুলিশ এক কর্মী ইনজুরি হয়েছে, আমাদের এক পুলিশ কর্মী ইনজুরি হয়েছে, এর জন্যও কারবাই হবে। আমি একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে, যদি ভারত বিরোধী কেউ পোস্ট করে, ভারত বিরোধী পাকিস্তানের সাপোর্ট দেয়, তাহলে সাধারণ মানুষ এগিয়ে আসছে, এটা খুব ভালো, এটা সবাইকে এগিয়ে যাওয়া উচিত। কারণ যে ভারতে থাকবে সেই ভারতের মাটি ফুটো করবে, এরা হচ্ছে এমন ধরনের লোক। কিন্তু যদি পুলিশ স্যাং স্যাং অ্যাকশানটা নিত, গ্রেপ্তার করতো, তাহলে সাধারণ মানুষের উত্তেজিত হওয়ার কোনো কারণ ছিলই না। কিন্তু পুলিশ স্যাং স্যাং যে দ্রুত অ্যাকশান নেয়নি কেন? তার কারণে হয়তো হতে পারে কিছু, হয়তো মানে ব্যতিক্রমে কিছু করতে পারে, কিন্তু সেটা সঠিক তথ্য নেই। কিন্তু পুলিশ যেটা বলছে সেই অনুযায়ী আমি কথাটা বললাম। আপনারাই বলুন না যে ভারতে থাকবে, ভারতে খাবে, ভারতে কাজ করবে, আর ভারত বিরোধী কাজ করবে, আশ্চর্য। হ্যাঁ, যেখানে জন্মভূমি, যে দেশে থাকবে আর সেই দেশের নামে দুর্নাম গাবে, এ কিরকম সিস্টেম আমি তো বুঝতে পারিনি। এই ধরনের ভিডিও আমার চ্যানেলে 4-5টা আছে, ঠিক আছে, যে যারা ভারত বিরোধী কাজ করেছে তাদের নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা দেখতে পারেন। কিন্তু আমার প্রশ্ন হলো দর্শক, যে শুধু নাসির হোসেন বলে আরও এরকম ধরনের মানুষ দু চারটে না, এখানে হাজার হাজার শয় শয় মানুষ আছে যারা পাকিস্তান বাংলাদেশকে সাপোর্ট করে ভারতে থেকে। এরা কীভাবে সাহস পায়, কীভাবে মদত পায়, ভাবতে পারছেন এদের চিন্তাধারাটা কতটা লেভেলে? যেখানে জঙ্গিরা আমাদের দেশে এসে হামলা করছে, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে আমাদের দেশকে ক্ষতি করার চেষ্টা করছে, আর সেই দেশকে আমরা কীভাবে সাপোর্ট করি? আশ্চর্যের ঘটনা। সাধারণ মানুষ এগিয়ে এসছে এবং এই আন্দোলনে এই ধরনের যদি পোস্ট কোথাও দেখেন আপনারা অবশ্যই আন্দোলন করবেন এবং বিরোধী করবেন যে ভারতে থেকে ভারত বিরোধী কোনো কার্য করা যাবে না, তার তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই আমরা প্রত্যেককে। এটা শুধু আমার কথা না, এটা সাধারণ মানুষের কথা। দর্শক, এই যে নাসির হোসেন এই ধরনের যে প্রধানমন্ত্রীকে যেটা বিচ্ছিরি একটা কন্ডিশানে পোস্ট করেছে এবং দেশবিরোধী এবং পাকিস্তানের সাপোর্টে পুরো অনেক কিছু আরও পোস্ট করেছে, আপনাদের কি মতামত দর্শক অবশ্যই জানাবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক অনেক ভালো থাকবেন।